বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে বেজাইলা, এবার তো নির্বাচনে আমার প্রতিদ্বন্দ্বিতা কোনো লোক দেখতেছি না। এবার তো আমার ভোটের কোনো অভাবই নাই, আমার পিছনে লোকের অভাব নাই এবার।
নেতা যে কথা কইবেন নেক্সট, আপনার পাশে তো একটা পিঁপড়াও নাই দেখেন।
এই কেরে বেজাইলা, নির্বাচনের প্রচার করস নাই এবার?
এই সামনে দিয়ে একজন ভোটার আছে। আসসালামু আলাইকুম, কি আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমার নেতা কি চেনেন? এটা আমার নেতা। হে সামনে 8 তারিখ ভোট, ভোট যদি নাও দেন তাহলে নিয়ে দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা নেতা, ভোট আছে।
আচ্ছা ধন্যবাদ। কিরে বেজাইলা, গিরিঙ্গি কি কইছাস মিটিং এর কথা?
হ্যাঁ নেতা কোন? হ্যাঁ নেতা সব কইছি, চলে না।
কি ভাতিজারা কেমন আছো?
ভালো আছি।
এবার আমাকে ভোটটা দিও নাকি?
ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ।
বাবাজি আমার নেতা খুব ভালো, খুব চরিত্রবান লোক, খালি চুরি করে ধরা খায়। দোয়া করো। হ্যাঁ ভোট দিবে,
এই নাও তোমরা 20টা টাকা, চকলেট কিনা খাইও।
কিন্তু ভোট দিও, ভোট দিও। নেতাজি সামনে তো একটা সভা আছে, সামনে হলে ভোট, বেশি উল্টা উল্টা কথা কইেন না।
হ্যাঁ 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 আছে। না
এবিতে আপনি ভোট তো নাই, এখন পাইলি পাইবার পারি, না পাইলি না পারি, দুই একটা সত্য কথা কইয়া আমরা চলে আসবো।
ঠিক আছে, 25 বছর ধরে নির্বাচন করি, একটা বারও পাশ হইতে পারলাম না।
চলেন চলেন, আমরা লোকে অপেক্ষা করতেছি, আসুন।
আচ্ছা আচ্ছা চলো।
আমার ভাই তোমার ভাই, পাশু ভাই পাশু ভাই, পাশু ভাইয়ের মার্কা বাস মার্কা, পাশু ভাইয়ের চরিত্র ছাগলের মতো পবিত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন সামনে 8 তারিখ নির্বাচন। সেই নির্বাচনে আমার নেতাকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে ভোটের পরে আমার নেতা আপনি করে কিচ্ছু দিব না। আমার নেতা এমনি একটা মানুষ, তার কারণে আমার বউ আমার থেকে গেছে গা। দুঃখের বিষয়, সে 15 বছর ধরে নির্বাচন করছে, কিন্তু এখন পর্যন্ত একটা ভোট পায় নাই, কারণ তার স্বভাব একবারে খারাপ, একবারে খারাপ। এখন আমাদের মাঝে ভাষণ দেবেন সে আমাদের ফাজিল নেতা মোহাম্মদ বাসু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দীর্ঘ 15 বছর ধরে নির্বাচন করি আপনাদের মাঝে, কিন্তু একটা বারও পাশ হইতে পারি নাই। এবার যদি আমাকে নির্বাচনে পাশ করতে পারেন, এই রাস্তাঘাট, খাল বিল, নদী নালা সব আমি বেচা খামু।
ঠিক।
আর আমার মার্কা বাস মার্কা। নির্বাচনে যদি আমি পাশ হতে পারি, আপনাদের বড় বড় দেড় হাতা করে একটা করে আটকাওয়ালা বাস দেবো।
এই না তার এটা আপনি কি করেন এটা?
Sorry sorry sorry,
এনা কইলে ভোট দিব না, ভোট দিব না।
হ্যাঁ বলতেছি, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্তবান করুন, আমি এই রাস্তাঘাট হিরিং করে দিব 10 হাত করে।
আমার বস অনেক বড় মাপের মানুষ, তার সাথে যদি কথা বলতে চান তাহলে সরাসরি এখন কথা বলুন।
সম্মানিত ফাজিল চেয়ারম্যান ভাই, আপনি তো নির্বাচনে আইছেন, যখন আসছেন আপনাদেরকে আমরা ভোট দিব, খুব ভালো করে আমরা ভোট দিব। ভোট দেওয়ার পরে এই যে আমাদের যে রাস্তাঘাট আছে, স্কুল কলেজের সেরকম কোনো ব্যবস্থা নাই, সেই বিষয়গুলো একটু আপনারা দেখবেন।
আমাদেরকে রাস্তা পাকা করে দিতে হবে, নদী বাঁধা দিতে হবে, মাঠ চাষ করে দিতে হবে। আপনার জন্য আমার বই চলে গেছে গা, যে নির্বাচনের পর আমার বইটা আনে রাখবো, তার কি করেন?
হ্যাঁ, তোমাদের সব কথা আমি রাখলাম, মাথায় রাখলাম। আমার একটা কথা আছে, আমি যদি নির্বাচনে পাশ হতে পারি, সব কিছুই তোমরা দিছাও, সব কিছুই দাবি আমি মাইনে নিছি। নির্বাচনে পাশ হতে পারলে তোমাদের কিচ্ছু আমি দিতে পারবো না। ধন্যবাদ।